তো আজকে ভিডিও মেক করার কারণটা হইল যে আপনারা একটা মেসেজ দিব। আমি মনে করি যে আমার গ্রাম, আমার পরিবার বা আমার এলাকা আশেপাশে সবরে আমার পরিবার হিসাবে দইরা নেই। ভিডিওটা করা মখানো লাগিও যে আপনারা সকলে আপনারা ছেলে হোক মেয়ে হোক স্কুল মাদ্রাসা দিবা না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে ভিডিও মেক করার কারণটা হইল যে আপনারা একটা মেসেজ দিব। আর মেসেজটা হইলো বর্তমানে আপনারা তো অনেকে দেখা সোশ্যাল মিডিয়া দেখলাম বিগত কয়দিন ধরে আপনার খুব একটা জোজার যে নিখোঁজ ছোটো ছোটো বাচ্চা হোক পাঁচ বছর, দশ বছর, বারো বছর, চোদ্দ বছরের নিখোঁজ বাচ্চা ওইরা। তো আমি একটা মেসেজ দিতাম চাইলাম আপনারা যে আমি মনে করি যে আমার গ্রাম, আমার পরিবার বা আমার এলাকা আশেপাশে সবরে আমার পরিবার হিসাবে দইরা নেই। কারণ হয়েছে সকলের ভালোবাসা আছে আর এর বিদায়। আর আজকে ভিডিওটা করা মখানো লাগিও যে আপনারা সকলে আপনারা ছেলে হোক মেয়ে হোক আর যেসব হোক আপনারা স্কুলও দিবা, মাদ্রাসা দিবা, আপনারা একটু গার্জেন সতর্ক থাকবা। আপনারা চেষ্টা করবা যে বা তারা যে আপনারা সাথে যাইবা, সাথে গিয়া হয়তো কিছু সময় আপনারা বের হইব, আবার ছুটি হইলে লইয়া আইবা। কারণ যে আস্তে আস্তে আমরা সিলেট অতদিন আছে সিলেট বা বিভিন্ন জত ঢাকা ওটা বিভিন্ন জত দেখছি, কিন্তু এখন দেখতে পাইলাম যে আমরা যে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে কয়দিন ধরে যে বিশ্বনাথও খুব জয় হয়েছে। তো আর বেশি দূরে নাই, কারণ বিশ্বনাথ আসছে যে জায়গাতে গ্রামও আইব। তো সকলের একটু আমার অনুরোধ রইল আপনারা গার্জিয়ান সতর্ক থাকবা আর আপনারা ছেলে মেয়েরে আপনারা দেখে রাখবা। আর যে আপনারা সব সময় আপনারা কিতা আপনারা মাইন্ডও রাখবা যে ওখানে যে আমার বাচ্চা হয়ে গেল কিতো হইলো না হইলো, আপনারা রাস্তাঘাটে দিবা না একলা, বাজারও দিবা না একলা, স্কুল মাদ্রাসা দিবা না, আপনারা সব সময় পাশে থাকবা, তাকে আপনারা আপনারা বাচ্চারে সেভে রাখবা। অতটুকু আমি আজকে আপনারা মেসেজ দিলাম। ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিও লই আইমু। আসসালামু আলাইকুম।